Hello, this is Diana.
Hello guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তুমি কি দুই হাজার পঁচিশ সালে এসে সেরা একটা অফলাইন গেম মোবাইল ডাউনলোড করে খেলতে চাও? তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে চাও, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top five high graphics offline game দেখা চলেছি, যেগুলো গেম তোমার কাছে যদি নর্মাল ডিভাইসে থাকে তুমি এগুলো গেম স্মুথলি খেলতে পারবে। আর যদি গাইস তোমার কাছে ভালো পরিমাণ ডিভাইসে থাকে তুমিও চাইলে এগুলো গেম স্মুথলি খেলতে পারবে। তো গাইস আমার দেখা ওয়ান অফ the best সেরা কিছু গেম মনে হয়েছে। এখান থেকে প্রত্যেকটা গেমের তুমি গ্রাফিক্স পেয়ে যাবে, অত্যন্ত হাই গ্রাফিক্স এবং সুন্দর গ্রাফিক্স পেয়ে যাবে। এগুলো গেমের মধ্যে স্টোরি বেস পেয়ে যাবে, তুমি জিটিএ এর মতো গেম দেখতে পারবে। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করে বলছো সেরা একটা রেসিং কার গেম দেখানোর জন্য, যেটা কিনা নর্মাল ডিভাইসে খেলার জন্য। তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে নর্মাল ডিভাইসে খেলার জন্য সেরা একটা রেসিং কার গেম দেখাবো। আশা করি তোমরা যদি এই গেমগুলো ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে ভিডিওটা কন্টিনিউ দেখতে চাও। সো গাইস তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস বর্তমানে আমাদের চ্যানেলে যে অবস্থা হয়েছে সেটা হচ্ছে তোমরা অনেকে আছো ভিডিও আপলোড দেওয়ার পর নোটিফিকেশন পাও না। তো গাইস তোমরা যেটা করবে সেটা হচ্ছে চ্যানেলটাকে প্রথমে আনসাবস্ক্রাইব করবা, তারপর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিবা, যাতে করে আমরা যখন ভিডিওগুলো আপলোড দিই সবার আগে যেন তুমি দেখতে পারো, ঠিক আছে? তো চলো গাইস আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস তোমাদের নাম্বার ফাইভে যে গেম দেখছি সেই গেমটির নাম হচ্ছে biggest crime simulator. So guys তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করে বলছো অফলাইনে খেলার মতো সেরা একটা গেম দেখানোর জন্য, মানে টপ ফাইভ গেম দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের কমেন্ট দেখে বানাচ্ছি। তো আশা করি গাইস তোমরা যারা আজকের ভিডিওর যে একটা গেম যদি ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে এখান থেকে না একটা না একটা গেম ভালো লাগতে পারে, ঠিক আছে? যেহেতু আমি তোমাদের জন্য অনেক খোঁজাখুঁজি করার পর এগুলো গেম বের করে নিয়ে আসছি, যাতে করে তোমরা গেমগুলো খেলে অনেক মজা পাও। তো যাই হোক গাইস এই গেমটার কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটার মধ্যে সকলে একটা ওপেন সিটি পেয়ে যাবে, যে সিটির মধ্যে তুমি চাইলে মিশনগুলো খেলতে পারো, তুমি চাইলে ফাইটিং করতে পারো, তুমি সাথে পুলিশের সাথে ফাইটিং করতে পারো। গেমটির মধ্যে যে মিশনগুলো আছে তুমি চাইলে সেগুলো মিশন খেলতে পারো, তুমি চাইলে প্লেন চালাতে পারো। তুমি তো দেখতেই পাচ্ছ অ্যাকচুয়াল গেম প্লে ভিডিও স্ক্রিনের উপর। আমার যত কথা বলি গাইস, আমার কাছে গেম প্লে এবারে নর্মাল ডিভাইসে খেলার মতো অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম মনে হচ্ছে। তোমার কাছে গাইস গেমটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর যদি তোমার কাছে নর্মাল ডিভাইস থাকে তুমি চাইলে গেমটি করে খেলে দেখতে পারো। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো।
তো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো আঠারো এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। তো চলো দেখা যাক আমাদের নেক্সটে কি গেম আছে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে আনচার্টেড স্কুল বয় হ্যাকার। তো যাই হোক গাইস, অ্যাকচুয়ালি তোমরা যারা তোমাদের ফোনে নর্মাল ডিভাইসে স্টোরি বেস গেম খেলতে অনেক পছন্দ করো, তোমরা চাইলে এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেননা গাইস, এই গেমটি অত্যন্ত বেস্ট এবং সেরা একটা স্টোরি দেওয়া হয়েছে। তুমি যদি সেই স্টোরি অনুযায়ী খেলবে, আমার কাছে মনে হয় তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর আমি জানি না তোমরা কখনো এই গেমটা খেলছো কিনা অথবা ইউটিউবে ভিডিও দেখছো কিনা। তোমাদের মধ্যে যদি কেউ ইউটিউবে ভিডিও দেখা এবং এই গেমটা খেলে থাকে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা এই গেমটার বিস্তারিত, তাহলে তোমাদের কমেন্ট দেখে আমরা অনেকে উপকৃত হবো এবং অনেকে বুঝতে পারবো যে এই গেমটা সম্পর্কে এত কিছু আছে, ঠিক আছে? তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক, এই গেমটির মধ্যে একটা স্টোরি মোড দেওয়া হয়েছে। গেমটির মধ্যে মূলত স্টোরি মোডটা আমার ব্যাখ্যা করে জানার মতো নয়, মানে আমি জানি না তো একটা, তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। পার্সোনালি গেমটার গ্রাফিক্স আমার কাছে অনেক ভালো লাগছে এবং গেমের কন্ট্রোলটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমার কাছে দেখে গেমটা অনেক মজাদার মনে হয়েছে। তোমরা যারা গেমটা খেলছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস, সত্যি কথা বলতে আমি নিজে এই গেমটি ডাউনলোড করে খেলার চেষ্টা করতেছি, অবশ্যই ডাউনলোড করে খেলবো। তোমরা যদি চাও তোমাদেরকে একটা গেম প্লে ভিডিও দিব, ঠিক আছে? অবশ্যই যদি কমেন্ট করে বলো তাহলে বুঝতে পারবো মূলত গেমটার ভিতরে কী আছে। একটা সুন্দর একটা স্টোরি আছে আমার জানা মতে, আর গেমটা খেলে অনেক মজা পাইতে পারো, ঠিক আছে? তো I think আশা করি গাইস তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো উনসত্তর এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, তোমাদের তিন নম্বরে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে car simulator X seven city driving. So guys, তোমাদেরকে সত্যি কথা বলতে এই গেমটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। এই গেমটির মধ্যে তুমি সম্পূর্ণ একটা উপরে ম্যাপ পেয়ে যাবে, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে বিভিন্ন মিশন খেলতে পারো। গেমটির মধ্যে একটা ফিমেল ক্যারেক্টার পেয়ে যাবে, গেমটির মধ্যে তুমি চাইলে মেল ক্যারেক্টার ইউজ করতে পারবে। তোমার যে ক্যারেক্টার ভালো লাগে সেই ক্যারেক্টার তুমি চাইলে গেম প্লে করতে পারবে। গেমটির মধ্যে যে কারগুলো আছে সেগুলো কার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো। গেমগুলোর মধ্যে কারের মধ্যে কালারফুল করতে পারো, লাইটিং করতে পারো। গেমটির মধ্যে ছোট্ট একটা স্টোরি মোড আছে, তুমি চাইলে সেগুলো স্টোরি মোড খেলতে পারো। তুমি যখন গেমটির মধ্যে কার চালাবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো, এতটা ফিলিং দেবে এই গেমটি খেলার পর। পার্সোনালি বললাম এই গাইস, আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে এবং আমি নিজেও গেমটি খেলার চেষ্টা করব এবং আমি তোমাদেরকে বলবো গেমটা সম্পর্কে, এই গেমটা কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম, এবং আমি সেকেন্ড চ্যানেলে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো এই গেম নিয়ে, ঠিক আছে? তো আশা করি গাইস তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবা। তো I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে মাত্র ষাট এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস এখান থেকে তোমার একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাই দিবা। তো চলো দেখা যাক গাইস আমাদের নেক্সট গেম সম্পর্কে। সো গাইস তোমাদের দুই নম্বরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে go to car driving five. So guys আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমের আছো জিটিএ এর মতো গেম খেলতে চাও, গ্যাংস্টার টাইপের গেম খেলতে চাও। তোমার কাছে যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে গাইস তুমি চাইলে এই গেমটি ডাউনলোড করে খেলতে পারো। আর যদি গাইস তোমার কাছে ভালো পরিমাণ ডিভাইস হয়ে থাকে তুমি চাইলে স্মুথলি গেমটি খেলতে পারো। গেমটির মধ্যে জিটিএ এর মিশন দেওয়া হয়েছে, গেমটির মধ্যে গ্যাংস্টার ধরনের মিশন দেওয়া হয়েছে। তুমি তো লাইক দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গেমটির মধ্যে লাইক যে তোমার ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে ড্রেস আপ কিনে দিতে পারবে, বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবে। গেমটির মধ্যে যে তোমার নিজস্ব কার থাকবে সেগুলো কার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো। গেমটির মধ্যে লাইক তোমার একটা বাড়ি থাকবে, সে বাড়ির নিচে গ্যারেজ থাকবে, সেই গ্যারেজে তুমি চাইলে গাড়ি রাখতে পারো। গেমটির মধ্যে স্পোর্টস কার আছে, সেগুলো কার সম্পর্কে চালাইতে পারো এবং দেখতে পারো। আমার কাছে পার্সোনালি গাইস গেমটার গ্রাফিক্স বলো, গেমটার স্টোরি বলো, মানে ড্রাইভিং থেকে ধরো সব কিছু এভরিথিং ভালো লাগছে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও কতটা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তোমার কাছে যদি নর্মাল ডিভাইস থাকে, তুমি যদি অফলাইনে সেরা একটা জিটিএ টাইপের গেম খেলতে চাও তাহলে তুমি এই গেমটি ডেফিনেটলি ডাউনলোড করে খেলে দেখতে পারো। সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আমার কাছে যেহেতু পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক গেমটি অনেক ভালো লাগবো। সো গাইস এই গেমটির মধ্যে আরও লাইক অনেক ধরনের ফিচার আছে, তুমি যখন গেমটি খেলবে তখনই বুঝতে পারবে গেমটি সম্পর্কে এবং ফিচার সম্পর্কে। তো I think আশা করি তোমরা সকলেই একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। আমার কাছে পার্সোনালি গেমটার গ্রাফিক্সটা অনেক ভালো লাগছে, অনেকটা রিয়েলিস্টিক মনে হয়েছে। তো তুমি একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, ঠিক আছে? তো I think আশা করি গাইস তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে দুইশো তেষট্টি এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস তুমি নাম্বার ওয়ান গেম দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো please hit the like button. তো চলো দেখা যাক আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে car driving online race world. তো যাই হোক গাইস তোমাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম আজকের ভিডিওতে ওয়ান অফ the best এবং সেরা একটা রেসিং কার গেম দেখাবো। তো তোমরা অনেকেই শুনছো। তো আজকের ভিডিওতে এক নম্বরে এই রেসিং কার গেমটা দেখাইলাম, কারণ গাইস অ্যাকচুয়াল গেমের কথা কি বলবো গাইস, তোমরা তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টারের কালার চেঞ্জ করতে পারবে, বিভিন্ন ড্রেস আপ চেঞ্জ করতে পারবে, তোমার নিজস্ব বাড়ি তুমি কিনতে পারবে। গেমটির মধ্যে যে কার আছে সেগুলো কার তুমি চালাতে পারবে, কার দিয়ে রেসিং করতে পারবে। গেমটির মধ্যে স্টোরি মোড আছে, তুমি চাইলে স্টোরি মোড খেলতে পারো। মানে পার্সোনালি সত্যি কথা বলতে গাইস গেমটির মধ্যে যতগুলো কার দেওয়া হয়েছে তুমি যখন কারগুলো ড্রাইভিং করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো। তুমি কার দিয়ে ড্রিফটিং করতে পারবে, কার দিয়ে উপরের ম্যাপটাকে ঘুরতে পারবে।
আরও দিলে এই গেমটির মধ্যে অসংখ্য ফিচার আছে, সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। এক কথা ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস, তোমার কাছে যদি নর্মাল ডিভাইস হয়ে থাকে এবং ভালো পরিমাণ ডিভাইস হয়ে থাকে, তোমাদেরকে মাস্ট বি রিকোয়েস্ট করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। সত্যি তুমি একটা মজাদার গেমটি পেয়ে যাবে এবং এই গেমটি খেলে অনেক মজা পাবে। পার্সোনালি যেহেতু আমার কাছে অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সকলের কাছে গেমটি অনেক ভালো লাগবো। তো আশা করি তোমাদের কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে দুইশো চুরাশি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো গাইস, তোমাদেরকে এখান থেকে একটা গেম যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানা দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।